কে বলেছে আপনাকে মসজিদে এসি কিনে দিতে হবে? কে যুক্তি দিল মসজিদে টাইলস বসিয়ে দিতে হবে চার লাখ টাকা খরচা করে? কে বললো যুক্তি তোমাকে? আরে টিনের মসজিদে যে নাকি, মাটির মসজিদে যে নাকি, হ্যাঁ কলা পাতা দিয়ে ছাউনি মসজিদে যে নাকি, এসির মসজিদে একই নাকি, টাইলসের মসজিদে একই নাকি। কে তোমাকে যুক্তি দিল চার লাখ টাকা খরচা করে মসজিদে এসি লাগাতে হবে? এই ওই চার লাখ টাকা খরচা করে ওই মসজিদের পাশে একটা ভালো রুম তৈরি করে বাচ্চাদের কোরআন শেখানোর ব্যবস্থা করুন, কিয়ামত পর্যন্ত নাকি পাবেন। কে বলেছে আপনাকে যুক্তি? কে দিল এসিতে নামাজ পড়তে হবে? বরং এসিতে নামাজ পড়লে আপনি যে একজন আল্লাহর গোলাম, এসিতে পড়লে অনেকটা অহংকারিতা ভাব চলে আসে মনের ভিতরে। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য তাহলে মোলামারা। তবে বলে দিচ্ছি, ফরজের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। যাকাত আপনি সবাইকে দিতে পারবেন না, ফিতরা সবাইকে দিতে পারবেন না, এটা কাদেরকে দেবেন তার নির্দিষ্ট একটা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবায় বলে দিয়েছেন, আট শ্রেণীর লোক পাবে। কি বললাম বুঝলেন? এই আট শ্রেণীর লোক ছাড়া আর কাউকে আপনি যাকাত বা ফিতরা দিতে পারবেন না। এটা হলো ফরজ। নফল কোনগুলো? আপনার সংসার চালানোর পর, ভেলোরে ডাক্তার দেখানোর পর, আপনার স্ত্রীর জামা কাপড় কেনার পর, আপনার সাপ্তাহিক বাজার ঘাট করার পর দু হাজার টাকা বেঁচেছে, এর থেকে আপনি গরিব অসহায় দুস্থ মানুষদের মাঝখানে যদি কিছু দেন, এর নাম হচ্ছে নফল দান বা নফল সাদাকা। কি বলছি বুঝতে পারছেন? এইবার আপনাকে একটা চমৎকার কথা বলে দিই, সেটি হচ্ছে এই আমরা নফল সাদকা যারা করি বা দান যারা করি, এটা বা দুই প্রকারের। কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। নফল দান বা সাদকা কয় প্রকার? দুই প্রকার। এক সাধারণ দান আর এক সাদকায়ে জারিয়া। সাধারণ সাদাকা আর দুই সাদকায়ে জারিয়া। এই ওই পাকুড়ের হোটেলের কথা আবার বলি। দুইজন অসহায় বাচ্চা লোককে, বাচ্চা ছেলে, পয়সা চায় না, হোটেলে অনেক সময় বারো হওয়ার সময় ধরে যায় থাকে, দুইজনকে খাইয়ে দিলেন বিরিয়ানি। আচ্ছা বলুন তো, এটা নফল দান কি দান নয়? দান, তবে এটা সাধারণ দান। কি বললাম বুঝলেন? জারিয়া কাকে বলে? এই যে মসজিদটা ঢালাই হচ্ছিল না, আপনি পাঁচ কুইন্টাল রড কিনে দিলেন, এর নাম কি? সাদকা।
জারিয়া। আবার আমি বলে দিচ্ছি, এই জারিয়ার ক্ষেত্রে আমাদের বুঝতে হবে কোন জায়গায় জারিয়া করা উত্তম, এটা আমাদের বুঝতে হবে। কি বললাম বুঝলেন? একটা ছেলের পাতলা পায়খানা হয়েছে, একদিনে মোটামুটি কুড়ি বাইশ বার হয়েছে। এখন ও মাঠে পায়খানা করতে গেছে, মাঠে পায়খানা করতে গিয়ে ওর পাছাতে একটা বিষাক্ত সাপ কামড়ে দিয়েছে। মাঠে পায়খানা করতে গিয়ে ওর পাছাতে একটা বিষাক্ত কি সাপে কামড়িয়েছে। এবার আপনাদেরকে বলি, ওই রুগীটাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। আচ্ছা বলুন তো, ডাক্তার যদি জ্ঞানী হয় তার কোন ঔষধটা আগে দিবে? পাতলা পায়খানার না সাপে কামড়ানোটার? কোনটা? সাপে কামড়ানোটা। আরে পায়খানা আরো চারবার হলেও বেঁচে থাকে, তাই না? কিন্তু সাপে কাটার এটা যদি চিকিৎসা দেরি হয়ে যায় ও বাঁচবে? বাঁচবে না। তাহলে আমাদেরকে বুঝতে হবে কোন চিকিৎসা আগে করা দরকার। মসজিদে দান করা কি সাদকায়ে জারিয়া, আর মাদ্রাসায় ওটাও সাদকা জারিয়া, জারিয়া নয়। এখন আমাদেরকে বুঝতে হবে যে কোন সাদকায়ে জারিয়া আমার লাভ বেশি। আমরা সব ব্যাপারে লাভ লস বুঝি না? বুঝি কি বুঝি না? বুঝি। মেয়ে দেখতে গেছে বেটার জন্য, বেটার জন্য মেয়ে দেখতে গেছে। মেয়েটাকে জিজ্ঞেস করছে, তোমার আব্বা কি করে মা? বলছে আমার আব্বা তেরোটা ডাম্পার গাড়ি আছে। নাকি? আর কি করে? না ফারাক্কাতে মেন রোডের সাইডে চোদ্দটা দোকান। আচ্ছা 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 আচ্ছা, তোমার কি ভাইটাই কেউ নাই মা? বলছে না, আমি বাপের এক বেটি। এ সঙ্গে সঙ্গে অঙ্ক কষে নিয়েছে যে এক বেটি মানে চোদ্দটা দোকান, ওর বাপ মরে গেলেই আমার বেটা পাবে, আর চোদ্দটা ডাম্পার আমার বেটা পেয়ে যাবে, তাই না? মানে সব কিছু আপনি লস লাভ ভালো মন্দ বুঝেন, বুঝেন না? আপনি তো চালাক লোক, চালাক লোক না? ঢেঁড়স কিনতে গেলে আগা ভেঙে দেখেন কচি কিনা, বাজারে লাউ কিনতে গেলে লোক ঢুকিয়ে দেন তলায়, মাল কচি কিনা, বাজারে ছিম কিনতে গেলে লাইটে দেখেন ভিতরে পোকা আছে কিনা, পাঁচশো টাকা লোড দিলে বারবার দেখেন জাল আছে কিনা। হ্যাঁ, আপনি দুধ কিনলে মেশিনে ভরে দেখেন এটা দুধ অরিজিনাল কিনা, ঘি কিনলে দেখেন কোন কোম্পানির ঘি। আপনার সব বেলাতে ভালো জ্ঞান, আপনি তো ভালো বুদ্ধিমান লোক। আপনাকে এই ব্যাপারেও জ্ঞান রাখতে হবে যে সাদকায়ে জারিয়া এখন উত্তম কোথায়। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা আপনারা আমার দিকে ফিরুন তো।
মসজিদে কালকে আপনি পাঁচ কুইন্টাল রড দান করলেন, তাহলে এটা সাদকায়ে জারিয়া, তাই তো? নাম্বার দুই, আচ্ছা বলুন, আপনাদের গ্রামে যে দুতলা মসজিদটা দেখলাম, একশো বছর পরে হলেও বালি সিমেন্ট নষ্ট হয়ে গিয়ে এই মসজিদ ভেঙে আবার নতুন মসজিদ করা হবে কি হবে না? হবে। তাহলে আপনার যে পাঁচ কুইন্টাল রড এই মসজিদে দিয়েছিলেন, তাহলে একশো বছর পরে এই মসজিদে রড আর থাকবে? থাকবে? থাকবে না। ও তখন ভাকুড়ির দোকানে, অর্থাৎ ওই যে লোহালক্করের দোকানে চলে যাবে, বিক্রি হয়ে যাবে। তাহলে আপনার সাদকায়ে জারিয়া লংজিভিটি একশো বছর, তাই না? খুব জোর করে দুশো বছর থাকতে পারে, তারপরে কিন্তু আপনার সাদকায়ে জারিয়া শেষ, তাই তো? তাহলে কিয়ামত পর্যন্ত যাতে আমার জারিয়া নেকি হয়, কি করতে হবে? ওই জন্য আমি বারবার একটা কথা বলি, যেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, কোরআন শিক্ষার ব্যবস্থা অর্থাৎ মাদ্রাসায় আপনি এক হাজার টাকা দান করেছেন মাদ্রাসার বিল্ডিং এর জন্য, দশটা ইট কেনা হয়েছে এক হাজার টাকা দিয়ে, একশোটা ইট কেনা হয়েছে। ওই রুমটাতে থেকে যে ছেলেটা কোরআনের হাফেজ তৈরি হলো, ও আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে। ফলাফল কিয়ামত পর্যন্ত ওই আপনার একদিনের চাউল খেয়ে যে ছেলেটা হাফেজ হয়েছে, আপনি কিয়ামত পর্যন্ত এর পক্ষ থেকে আপনার আমলনামাতে অ্যাকাউন্টে নেকি জমাই হতে থাকবে, জমাই হতে থাকবে। আমি তো মনে করি কোরআন শিক্ষার ব্যবস্থার জন্য টাকা খরচা করা সব থেকে বড় সাদকা জারিয়া। কি বলছি বুঝতে পারছেন?